জয়রামপুর থেকে শুরু হচ্ছে বড় কাছারি যাওয়ার। সামনেই ব্যাংক, ভিলা। রাস্তাটা বেশ সুন্দরই আছে, অসুবিধা কিছু নেই। বক্সও আছে, মহাদেবের গান চালিয়ে দিয়েছে সবাই। সামনে একটা হরিবাসর আছে। একটাই রাস্তা, অসুবিধার কোনো কারণ নেই, যে কোনো গাড়ি থেকে জয়রামপুর থেকে যেতে পারবেন। অটো পেয়ে যাবেন। সামনে মামুদপুর, এখানে মিলন মন্দির ক্লাব, এরপরে পূর্ণনগর মোড়। পূর্ণনগর মোড় থেকে সোজাই রাস্তা, একটা ডান দিকে একটা রাস্তা গেছে, কিন্তু সোজাই হবে, একটা সিঙ্গেল রাস্তায় যাবেন। রাস্তা গুলিয়ে যাওয়ার কোনো অসুবিধে নেই, সোজাই রাস্তা, একটাই রাস্তা। মাঝে মধ্যে একটা দুটো মোড় পড়বে, তাও বুঝে যাবেন, একটাই রাস্তা, তো চওড়া রাস্তায়, অসুবিধার কোনো কারণ নেই। সামনেই বিদ্যানগরও চলে এসেছি। এটা অনেকেই জানেন, এখানে কলেজ, বয়েজ গার্লস স্কুল আছে, এখানে অনেকেই আসেন, জানেন। আর কিছুটা দূরেই এটা বয়েজ স্কুল বিদ্যানগর, এটা বাঁদিকে পড়বে, ডান দিকে গার্লস স্কুলটা পড়বে। সামনে বড় মাঠও আছে, এটা বিদ্যানগরের মাঠ। এখানে সন্ধ্যেবেলা প্রচুর পরিমাণে মানুষ আসে। এটা মঠ, বিদ্যানগর মঠ, এটাও মন্দির রাধাকৃষ্ণের।
গাড়ি ঘোড়া সবসময় চলে এখানে, ভিড়ভাট্টা তো লেগেই থাকে। তো বেশিরভাগ ছোটো গাড়িই চলে, অটো চলে, টোটো চলে। এটা একটা মনসা মন্দির। আর কিছুটা গেলেই বিবিরহাট। এটা সোজা রাস্তা, বাঁ দিকে একটা রাস্তা আছে, যাবেন না, এটা রামচন্দ্রনগর দিকে চলে গেছে, কিন্তু সোজাই রাস্তা। সামনে বিবিরহাট মোড়, এদিকে তিন মাথা মোড় পড়বে। তিন মাথা মোড় থেকে ডান দিকে যাবেন না, বাঁ দিকে যাওয়ার দরকার। বাঁ দিকে গেলেই বড় কাছারি, আর ডান দিকে গেলে ঠাকুর পুকুরে চলে যাবেন, বাঁ দিকে যাবেন। বুঝতেই পারবেন আমরা তো যাচ্ছি। যদি গাড়ির তেল নেওয়ার দরকার থাকে, সামনেই বাঁ দিকে পাম্প আছে, পাম্প থেকে তেল নিয়ে নিতে পারবেন। সামনেই পাম্প আছে বাঁ দিকে, এই ডান দিকে। সামনে দিয়ে সোজাও যেতে পারেন, আবার ডান দিক দিয়ে রাস্তায় যাওয়া যায়, ছোটো কাছারি দিয়েও যাওয়া যায়, কিন্তু সোজা যাওয়াই ভালো। এইটা ডান দিকের রাস্তা দিয়েও যাওয়া যায় ছোটো কাছারি দিয়ে, কিন্তু আমরা সোজাই মেন পথ দিয়ে যাচ্ছি। আর সোজাই সামনে সাঁজোয়া পড়বে। সাঁজোয়ায় কিন্তু খুব বড় বইমেলা হয়, জানুয়ারি মাসে খুব বড় বইমেলা হয়।
সামনেই গেট পড়বে, বড় গেট, বড় কাছারির গেট। এটা দেখার পরে মনে অটোমেটিক একটা ভক্তি চলে আসবে, বুঝতে পারবেন কাছাকাছি পৌঁছে গেছি। গেটটা পরেই কিন্তু ফের একটা বাঁ দিকে রাস্তা পড়েছে, কিন্তু ওই বাঁ দিকে যাওয়ার দরকার নেই, ডান দিকেই যাবেন। গেটটা ফেলেই সোজা, বাঁ দিকেও একটা রাস্তা চলে গেছে, ওটা পাথরবেড় দিকে যায়। সোজা গেলেই বড় কাছারি। সোজা যাওয়ার পরে একটা স্কুল পড়বে, স্কুলের পাশ দিয়ে রাস্তা, এই তো স্কুল বাগড়ার। ডান দিকে রাস্তা, সরু রাস্তা, একটাই রাস্তা, অসুবিধার কোনো কারণে সোজা চলে যাবেন, নির্ভয়ে সোজা চলে যাবেন বড় কাছারি, কোনো অসুবিধার কারণ নেই।
বড় কাছারি ঢুকে গেছি, অনেকে এটাকে ভূত কাছারিও বলে। এখানে অনেকেই আপনাকে ডাকাডাকি করবে গাড়ি রাখার জন্যে, যদি গাড়ি নিয়ে যান। আর নর্মাল গেলে তো ডাকাডাকির ব্যাপার নেই, এমনি হেঁটে যে কোনো দোকান থেকে ডালা নিয়ে নিতে পারেন। মোটামুটি 21 টাকা থেকে শুরু। এবারে আপনি নিজেও বাড়ি থেকে নিয়ে আসতে পারেন। সাধারণত এখানে বাচ্চাদেরই পুজো দিতে আসে বড় কাছারিতে। আমরাও এসে গেছি।
মন্দিরে গিয়ে ঢুকে যাব।
অনেকেই যাচ্ছেন আমাদের যাওয়ার জন্যে, কিন্তু আমরা তো ফোন করে বুক করে এসেছি। হ্যাঁ, কার্ড পাওয়া যায়, কার্ড যারা আসে তাদের তো কার্ড দেবেই, তারা ফোন করে বুক করে রাখতে পারে অনেকে। আমাদের তো চেনাশোনা ছিল বলে বলা কওয়া ছিল, তাই এসে গেছি, কোনো অসুবিধা নয়। সব রকম দোকান পাবেন, ব্যাগ, বাচ্চাদের খেলনা, বিশেষ করে বাচ্চাদের জিনিসটাই বেশি পাওয়া যায় এখানে। এবার যেদিকে যাচ্ছি এদিকে ঘাট আছে একটা, যেটা পুকুর, বাবার পুকুর। বাবার পুকুরে সবাই স্নান করেন, করছেও দেখতে পাচ্ছেন। এই দূর থেকে দেখাচ্ছে, আমরা উল্টো সাইডে আছি যদিও, এই সাইড দিয়ে দেখা যায় ভালোভাবেই।
সামনে শৌচালয়, সব রকমই ব্যবস্থা আছে বড় কাছারিতে। এরপরে আমরা গাড়িতে ব্যাক করছি আস্তে আস্তে। শৌচালয়ের পরে আমরা বেরিয়ে যাবো ডাইরেক্ট, ওদিকে আর গেলাম না, পরে ভিডিও দেখবেন। গাড়িতে উঠে এবারে ব্যাগ গাড়ি নিয়ে এগিয়ে চলে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন যাচ্ছি।